আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অলরেডি হয়তো আপনারা জেনে গেছেন ইসলামী ব্যাংক লভ্যাংশ দেবে না এবার। কী কারণে লভ্যাংশ দেবে না এবং ইসলামী ব্যাংকের লাভ কমেছে ৮৩%, এই বিষয়টি নিয়েই আমরা এখনকার নিউজটি আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। যদি পুরো নিউজটি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। বিস্তারিত না বুঝে কেউ যদি চলে যান তাহলে আপনাদের মনের মধ্যে হয়তো কোনো সংশয় থেকে যেতে পারে। তাই বলবো ৩ থেকে ৩.৫ মিনিটের ভিতরে আমি আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ৩ থেকে ৩.৫ মিনিট আমাদের সঙ্গে থাকুন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি শেয়ার হোল্ডারদের জন্য ২০২৪ সালের কোনো লভ্যাংশ ঘোষণা করছে না। ব্যাংকের পরিচালনা পর্ষদের সভা এ সিদ্ধান্ত নেওয়া হয়। একই সভায় ২০২৪ সালের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনেও অনুমোদন দেওয়া হয়। ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী গত বছর ইসলামী ব্যাংকের সম্মিলিত নিট মুনাফা দাঁড়িয়েছে ১০৮ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় ৮৩% কম। অর্থাৎ ইসলামী ব্যাংক মুনাফা ৮৩% কমে যাওয়ায় এবং ব্যাংকের কর্তৃপক্ষ জানিয়েছে আমানতের ব্যয় বেড়ে যাওয়ায় এবং খেলাপি বিনিয়োগের বিপরীতে উচ্চহারে প্রভিশন সংরক্ষণের কারণে মুনাফার বড় ধরনের পতন ঘটেছে। এছাড়া শ্রেণীকৃত বিনিয়োগের বিপরীতে ৬৯,৭৭০ কোটি টাকার প্রভিশন ঘাটতি রেখেই ২০২৪ সালের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুমোদন করতে বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ইসলামী ব্যাংক। এই কারণেই এইবার ইসলামী ব্যাংক তাদের বিনিয়োগকারীদের কোনো রকম কোনো মুনাফা দিবে না বলে তারা সিদ্ধান্ত নিয়ে অলরেডি সার্কুলার করে দিয়েছে। তাদের ওয়েবসাইট থেকে আমরা যে বিষয়টি দেখেছি সেখানে মুনাফা হয়েছে ১০৮ কোটি টাকা, যেটা আসলে প্রভিশন ঘাটতি এবং খেলাপি ঋণের কারণে তাদেরকে আরও খেসারত দিতে হচ্ছে। গত বছরের তুলনায় ৮৩% মুনাফা কম হয়েছে ২০২৪ সালে। এটি আসলে অনেক বড় একটি ধস বললেও আমরা ভুল বলবো বলে মনে করছি না। ইসলামী ব্যাংক বাংলাদেশ যদিও ঘুরে দাঁড়ানোর জন্য মোটামুটি ভালো একটা অবস্থানে এগিয়ে এসেছে, ভবিষ্যতে হয়তো 2, 4, 6 মাস বা এক বছরের মধ্যে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারবে শুধুমাত্র গ্রাহকদের আস্থার কারণে। এক সময়কার সর্বোচ্চ আস্থাভাজন এই ইসলামী ব্যাংকটাই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘুরে দাঁড়ানোর জন্য সহযোগিতা করতে হচ্ছে। আর এই ব্যাংকটি বিগত সরকারের আমলে এমন একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয় যেখান থেকে ঘুরে দাঁড়াতে এতটা কষ্ট করতে হচ্ছে ইসলামী ব্যাংককে। ইসলামী ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা এখনও কমেনি, সেটা ইসলামী ব্যাংকের আমানত দেখেই বুঝতে পারা যায়। ইসলামী ব্যাংকে যথেষ্ট পরিমাণ আমানত বাড়ছে অন্য অন্য ব্যাংকের তুলনায়। দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদেরও অনেক বড় সুখবর রয়েছে, যেটি আমি আগামীকালকে 10টার মধ্যে আপনাদের মাঝে তুলে ধরব। সেই সংগ্রহ আমাদের কাছে রয়েছে এবং আমরা সেটি পরবর্তী নিউজে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আহ্বান জানিয়ে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।